ব্ল্যাক হোলে গিয়ে কি অতীত ভবিষ্যতে যাওয়া সম্ভব? ব্ল্যাক হোলকে বলা হয় ম্যাটার ধ্বংসের মেশিন। মানুষের শরীর, গ্রহ, উপগ্রহ, সূর্য, ধাতু, অধাতু, আগুন, বাতাস, আলো সবকিছুই ম্যাটারের অন্তর্ভুক্ত। কোনো বস্তু ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ বলের আয়ত্তের মধ্যে পৌঁছালে প্রথমেই সেই বস্তু ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং ব্ল্যাক হোলের আরও কাছাকাছি পৌঁছালে ওই বস্তুর অণু পরমাণু বিচ্ছিন্ন হয়ে যাবে, এমনকি পরমাণু ভেঙে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বিচ্ছিন্ন হয়ে যাবে এবং সেগুলো ভেঙে তার ভিতরকার এক্স রে, গামারে বেরিয়ে ব্ল্যাক হোলকে চক্কর দিতে দিতে একসময় অন্ধকারে হারিয়ে যাবে, যেখান থেকে আলো আমাদের দিকে বিচ্ছুরিত হয় না, তাই আমরা ওই অংশকে কালো বলেই জানি। ওই অন্ধকার কালো অংশে কি আছে? গুটি কয়েক বেশি ধারণাকারী বিজ্ঞানীরা মনে করেন ওই অন্ধকার অংশে আছে তরল আলোর সমুদ্র। বিজ্ঞানীরা জানিয়েছেন যে মহাবিশ্বের অতি ঠান্ডা অঞ্চলে আলো এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের এক ভাগ সময়ের জন্য তরল আকার ধারণ করে, যা চারদিকে বিচ্ছুরণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। অধিকাংশ বিজ্ঞানীরা ভাবেন ব্ল্যাক হোল নতুন মহাবিশ্বের সূচনা করে, যেখান থেকে ম্যাটারগুলো বিস্ফোরণের মাধ্যমে নতুন মহাবিশ্ব সৃষ্টি করে, যা ঠিক আমাদের মহাবিশ্ব সৃষ্টির ধারণার মতোই। আপনারা যদি এরকমই জানা অজানা তথ্যগুলো জানতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।